আসসালামু আলাইকুম, শরিয়তপুর রান্নাঘরে আপনাদের স্বাগতম। বিয়েবাড়ির স্টাইলের রুই মাছের দোপেয়াজের রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি মা ও ছেলে। চলুন দেখা যাক ছাক বাটা সহ কীভাবে রুই মাছের দোপেয়াজা রান্না করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে লেবুর রস ও লবণ দিয়ে 5 মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। এরপর ভালোভাবে ধুয়ে এবার লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। লবণ, হলুদ এবং মরিচ গুঁড়া মাখানো হলে এবার 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এ পর্যায়ে মাছগুলোকে ডুবো তেলে ভাজার জন্য আমরা একটি পাতিলে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। যেহেতু মাছের পরিমাণ বেশি এবং আমরা বড় পাতিলে রান্না করছি, তাই তেলের পরিমাণও বেশি নিয়েছি। তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এতে নতুন পাতিলে মাছ ভাজলেও মাছ নিচে লেগে যাবে না। যেহেতু আমরা বড় পাতিলে মাছ ভাজছি, তাই তেল গরম হলে প্রথমে এক টুকরো মাছ দিয়ে দেখব যে মাছ ভালোভাবে ভাজা হয় কিনা এবং নিচে লেগে যায় কিনা। যদি নিচে লেগে না যায় তাহলে পরবর্তীতে আমরা অন্যান্য মাছগুলো দিয়ে দিব এবং আস্তে আস্তে ভেজে নিব। যেহেতু মাছ পাতিলে লেগে যাচ্ছে না, এবার আমরা অন্যান্য মাছগুলো দিয়ে দিব এবং এপিট ওপিট করে লাল করে ভেজে নিব। প্রথমে যে মাছটি দিয়েছিলাম তা ভাজা হয়ে যাওয়ায় এবার তা তুলে নিব। এবার মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে যাওয়ায় আমরা উল্টে দিব এবং অন্য পিঠকে আস্তে আস্তে ভেজে নিব। মাছ ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন মাছগুলো অতিরিক্ত ভাজা না হয়ে যায়। অতিরিক্ত মাছ ভাজার ফলে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। আবার খেয়াল রাখবো যেন মাছগুলো কম ভাজা না হয়, এই জন্য দুই পিঠ লাল হয়ে আসলে আমরা মাছগুলো উঠিয়ে নিব। যেহেতু আমাদের মাছে দুই পিঠই ভালোভাবে ভাজা হয়েছে এবং মাছগুলো লাল হয়ে এসেছে, এবার আমরা মাছকে উঠিয়ে নিব এবং অন্য মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। মাছ ভাজা হলে সেই মাছের তেলেই মাছের মাথাগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিব। খেয়াল রাখবো যেন পুড়ে না যায়। এ পর্যায়ে মাছ ভাজা তেলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমরা 3 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। যেহেতু মাছের পরিমাণ বেশি, তাই দো পেঁয়াজায় পেঁয়াজের পরিমাণও বেশি নিতে হবে। এবার পেঁয়াজের কাঁচা গন্ধ দূর করতে পেঁয়াজকে নেড়েচেড়ে অল্প পরিমাণ ভেজে নিব।
এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিব 2টি টমেটো। টমেটো দেওয়ার কারণে ঝোল গাঢ় হবে এবং খেতেও সুস্বাদু হবে। টমেটো ও পেঁয়াজকে অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। এরপর অন্যান্য মশলাগুলো যোগ করব। পেঁয়াজ ও টমেটো ভাজা হলে এবার দিয়ে দিব 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। মাছে আদা রসুন বাটার পরিমাণ কম দিতে হয়, তা না হলে আদা রসুন বাটার গন্ধ থেকে যায়। এবার পেঁয়াজ ও টমেটোর সাথে আদা রসুন বাটাকে ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুন বাটার গন্ধ না থাকে। এবার অল্প পরিমাণ পানি দিয়ে দিব যাতে গুঁড়া মশলা দিলে সেই গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এবার কাঁচামরিচের ঝাল ঝাল ফ্লেভারের জন্য দিয়ে দিব 10 থেকে 12টি কাঁচামরিচ। এরপর অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। এখন 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। ঝালের পরিমাণ কম বেশি করার জন্য কম বেশি পরিমাণ মরিচ গুঁড়া দেওয়া যেতে পারে। মরিচ গুঁড়া ভালোভাবে মেশানো হলে এবার দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হলুদ গুঁড়া দেওয়ার পরে মশলাগুলোকে আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু আমরা মাছে লবণ মিশিয়ে ভেজেছিলাম, এজন্য এখন আমরা সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এরপর লবণের প্রয়োজন হলে স্বাদ অনুযায়ী লবণ দিব। এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব এবং মশলাগুলোকে আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিব। এখানে টমেটোগুলোকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে মশলাগুলোর সাথে টমেটোগুলো একদম মিশে যায়। মশলাগুলো ভালোভাবে কষানো হলে এবং তেল উপরে ভেসে উঠলে আমরা ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং এগুলোকে আস্তে আস্তে ভালোভাবে ফুটিয়ে নিব। মশলা ও ঝোলের পানি ভালোভাবে কষানো হলে এবার আমরা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলোকে মশলার মধ্যে দেওয়ার পরে সর্বোচ্চ 5 মিনিট পরিমাণ রান্না করব, কেননা ভাজা মাছ বেশিক্ষণ রান্না করলে স্বাদ নষ্ট হয়ে যায়।
মাছগুলো ঝোলে দেওয়ার পর বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে, এজন্য আমরা খেয়াল রাখবো যেন মাছগুলো বেশি নাড়াচাড়া না করা হয়। যেহেতু আমরা মাছের ঝোল অল্প রেখেছি, এতে মাছের দুই পিঠে যেন ভালোভাবে রান্না হয় এজন্য আমরা মাছগুলোকে উল্টে দিব। এখানে খেয়াল রাখতে হবে যে মাছগুলো ঝোলে দেওয়ার পর সর্বোচ্চ 5 মিনিট পরিমাণ রান্না করব, তা না হলে মাছের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। মাছ রান্নার একদম শেষ পর্যায়ে এবার আমরা দিয়ে দিব ছাক বাটা। ছাক বাটা দেওয়ার পর অল্প কিছুক্ষণ রান্না করব, এরপর নামিয়ে ফেলব। বিয়েবাড়ির স্টাইলের রুই মাছের দোপেয়াজা রান্না একদম শেষ। এবার আমরা নামিয়ে পরিবেশন করব। যদি আমাদের ভিডিওকে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।